আমরা এক মাস আউটডোর শ্যুট করছি, সানবার্ন হয়ে যাচ্ছে, সো আমরা কিন্তু ট্রিটমেন্ট নেওয়ার জন্য এখানে চলে আসি। এবং শুরুর দিকে আমার মাথায় যে পরিমাণ চুল ছিল এখন সেটাও নাই। সবাই নিজেকে সুন্দর করার জন্যই যেন ঈদে সবাই চলে আসে এখানে। যেহেতু আমরা মানে একদম সারাক্ষণই অনেক লাইটে এবং সানের মধ্যে আমাদের শ্যুট হয়, তো ওইটা অ্যাকচুয়ালি বুঝতেই পারেন যে আমাদের স্কিনের কি বাজে অবস্থা মাঝে মাঝে হয়। তো ওইটার জন্য আসলে আমাদের টেনশন খুব কম থাকে because of Shamim ভাই, যে কোনো কিছু হলে এমন হয় যে আমরা এক মাস আউটডোর শ্যুট করছি, সানবার্ন হয়ে যাচ্ছে, সো আমরা কিন্তু ট্রিটমেন্ট নেওয়ার জন্য এখানে চলে আসি। এবং দেখা যায় ভাইয়াও আমাদেরকে একদম প্রপার ট্রিটমেন্টটা দেয়, যে জাস্ট যে সানবার্নটা হচ্ছে অথবা যে কোনো প্রবলেমই হোক না কেন স্কিনের, ওইটা ভাইয়া তাড়াতাড়ি করে ঠিক করে দেয়। তো এইটা আসলে আর স্কিন তো আসলে আমাদের মানে আমাদের জন্য এটা একটা সম্পদ, কারণ স্কিন আমরা সবাই ভালোবাসি নিজেকে যেন সুন্দর লাগে, গ্লো করে যেন অলওয়েজ। তো এটার জন্য আসলে আমাদের সবারই টেক কেয়ার করতে হয়। আর যেহেতু এবার ঈদ চলছে, ভাইয়া যেটা বললো যে ঈদের জন্য তাদের এবার পুরো মাস জুড়ে খুব সুন্দর অফার আছে। তো আমি জাস্ট বলবো আমাদের যারা মানে আমার যারা ফ্যান ফলোয়ার এখানে তারা চলে আসবেন, কারণ এখানে আমার জন্য একটা সুন্দর প্রোমো কোড দিয়েছে মিম টোয়েন্টি ফাইভ। সো এই প্রোমো কোডের মাধ্যমে এসে যদি এখানে বলেন, সো আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এই আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে বলেন। না না না, এই লেজার জিনিসে আপনার তো উল্টা ক্ষতিকর কিছু না। এটা তো অ্যাকচুয়ালি যেটা আমি বললাম যে আমার সাপোজ সানবার্ন হচ্ছে, সো আমি এটার জন্য এখানে ট্রিটমেন্ট নেওয়ার রিজনটাই হচ্ছে যে সানবার্নটা যেন চলে যায়। তো যেহেতু আমাদের প্রচুর মেকআপ ফেসে করতে হয়, তো সেটার জন্য করতে হয়। তারপর আবার একটা যদি বলি আপনাদের হেয়ার ফল, এটা ইজ নর্মাল জিনিস। এটা যত আস্তে আস্তে আপনার আমাদের হেয়ারে যে পরিমাণ আমরা কি বলে সারাক্ষণ কার্ল অথবা আয়রন করতে থাকি, স্বাভাবিক হেয়ার ফল। আমার শুরুর দিকে আমার মাথায় যে পরিমাণ চুল ছিল এখন সেটাও নাই। তো এটার জন্য যেমন এখানে আসি পিআরপি করা হয়, সো এখানে হেয়ার গ্রোথ হয়। তো এইটা অ্যাকচুয়ালি আপনার কখনোই সাইড ইফেক্ট ওইটা না, এটার এটার রেজাল্ট আপনি উল্টাভাবে পাবেন। এটা ডেফিনেটলি করা হয় যেন আপনি ভালো রেজাল্ট পান। আর ইভেন এখানে সার্ভিস এরকম না যে আমি আপনি এখন একটা নিলেন আপনি রেজাল্ট পাবেন সাথে সাথে, বিষয়টা কিন্তু এটা না। এটা লং প্রসেস। লাইক আপনি মাসে অ্যাটলিস্ট আপনাকে একটা করে সার্ভিস নিলে আপনি ছয় সাত মাস পর অথবা এক বছর পর গিয়ে আপনার মনে হবে যে না, আমি এই ট্রিটমেন্টটা এটার জন্য নিলাম, এটা রেজাল্ট পেয়েছি। সেটা যে কোনো, আমি যে কোনো ধরেন ব্র্যান্ডই, আমি তো অনেক ব্র্যান্ডের অ্যাম্বাসেডার, তো সবগুলোই কিন্তু আমি নিজে ইউজ করি, দেন আমি গিয়ে এটার প্রমোশন করি। বিষয়টা এমন না যে আমি ইউজ করি না মানুষকে দেখাই, এরকম না। মানে অনেক আগে থেকেই অ্যাকচুয়ালি আসা হয় এবং ভাইয়াও দেখা যায় যে তার সাথে সম্পর্ক এরকম, এখানে অনেক ডাক্তার আছে কিন্তু দেখা যায় না ভাইয়ার হাতেই এই ট্রিটমেন্টটা নেওয়া হয়। সো ফ্যামিলিও সেম। ওকে।
ধন্যবাদ।
হুম হুম আর যেহেতু সামনে ঈদ, আজকে যেমন ওনাদের যে প্ল্যানটা যে অ্যাকচুয়ালি সবাই নিজেকে প্যাম্পার করতে পছন্দ করি ঈদের জন্য, সবাই চায় যেন ঈদের দিনটা অনেক গ্লো করে। যেরকম আমরা শপিং করছি, আদার্স কাজগুলো হচ্ছে, পার্লারে যাচ্ছে সবাই একটু নিজেকে সুন্দর করার জন্য, সেমভাবে আসলে লেজার ট্রিটও আসে, যেই এখানে নানান ধরনের যে সার্ভিসগুলো আছে, হাইড্রোফেশিয়াল অথবা আদার্স আরও যে সার্ভিস আছে, এগুলো নেওয়ার পর একটা ডিফারেন্ট গ্লো করবে। তো সবাই নিজেকে সুন্দর করার জন্যই যেন ঈদে সবাই চলে আসে এখানে।